নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডি পিসফুল সোল শান্তিময় আত্মাতে। এসডিবিডিতে আমরা আমাদের সোল জার্নি নিয়ে আলোচনা করে থাকি। আমরা অনেকেই এখানে আছি যারা এসডিবিডির সঙ্গে আগে থেকেই যুক্ত ছিলাম, তাদের সকলকে অনেক ধন্যবাদ এতদিন এসডিবিডির সাথে থাকার জন্য এবং তোমাদের জীবনের এই যাত্রায় এসডিবিডিকে একটি অঙ্গ করে তোলার জন্য। আজকে আমরা এই জার্নিতে আর একটা ধাপ এগোব। আমরা জানব আমাদের নিজেদের গুরুত্ব আমাদের কাছে কেন থাকা উচিত এবং ঠিক কতটা থাকা উচিত। চলো, আমরা সবসময় সোল জার্নির ব্যাপারে কথা বলি। সোল জার্নি অর্থাৎ আত্মার জার্নি, যেটি ডিভাইনের উদ্দেশ্যে। আত্মা সে তার যে সৃষ্টির যে আদি যে পথ, সেই পথ থেকে তার মূল যে গতিবিধি, সেই গতিবিধির দিকে এগিয়ে যাচ্ছে। তার তার পুনরুদ্ধার বলা যেতে পারে। সে যে পথে চলে গেছে, সে যে পথে যাওয়ার কথা ছিল না, যেদিকে তার যাত্রা হয়ে গেছে, সেই পথ থেকে তার ফিরে আসা। খুব সোজাভাবে বললে এটিই দাঁড়ায়। আত্মা পরমাত্মার অংশ, আমরা সবাই জানি। তুমি যে কোনো ধর্ম থেকে বিলং করো না কেন, সব ধর্মে মোরালেস এই কথাটিই বলা হয় যে আত্মা যিনি ঈশ্বর, যিনি ভগবান, যিনি আল্লাহ, গড যিনি হন, তাকে যে নামেই তুমি অভিহিত করো না কেন, তাকে ডিভাইন বলো, সেই কিন্তু আমাদের আলটিমেটলি সৃষ্টিকর্তা এবং আমরা তার থেকেই সৃষ্টি হয়েছি। এই সমস্ত কিছু, যা কিছু আমরা দেখছি, সমস্ত কিছু তার ইচ্ছেতেই হয়েছে। এখানে এমন কিছুই নেই যা তার ইচ্ছের বাইরে। এমন কিছু এই পৃথিবীতে কোথাও নেই যা তার পারমিশন ছাড়া। এখানে যা কিছু ঘটছে সমস্ত কিছুতে তার পারমিশন আছে। অর্থাৎ আমরা যেগুলোকে ভালো বলে অভিহিত করছি বা কিছু ক্ষেত্রে কোনো কিছুকে বলছি যে সেটা ভালো নয়, সেটা খারাপ হয়েছে, সেই সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু আত্মা পরমাত্মার পারমিশন পেয়েই করে, ঠিক আছে? অর্থাৎ পরমাত্মার কিন্তু অবগতিতেই সেই কাজটি হয়। পরমাত্মাকে না জেনে, পরমাত্মার জানে না এমন কিছুই এই পৃথিবীতে নেই। তো তিনি সব কিছুকেই পরিচালনা করছেন। আবার যখন একটা সময় আসছে তখন তিনি সেখানে নতুন কিছু সৃষ্টি করছেন, আবার কোনো জায়গায় গিয়ে তিনি সেখানে কিছু ধ্বংসও করছেন, ঠিক আছে? মানে এখানে সৃষ্টি, স্থিতি, ধ্বংস সব কটাই বর্তমান। তুমি তাকে যে রূপেই দেখো না কেন, এই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই ঘটনাটি বিদ্যমান। অর্থাৎ তুমি যদি একটি পথে চলো, তোমার একটা সৃষ্টি হয়েছে, কোনো একটা কাজ করার জন্য যে কাজটা তোমাকে করতে হবে সেই কাজটা তুমি করলে, কাজ শেষ হয়ে গেল, তারপর তুমি আবার তোমার নিজের স্বস্থানে ফেরত চলে গেলে। এবার এখানে তোমাকে এই যে এসেছো তার একটা কোনো কাজ আছে, কোনো কাজ করতে এসেছো, সেই কাজটা থেকে আমরা এই এই আসা যাওয়ার মধ্যে সেই কাজটাকে আমরা ভুলে যাই, আমাদের মনে থাকে না যে আমরা কী জন্য এসেছিলাম। এবং এটা ভুলে যাওয়ার জন্য আমাদেরকে এই আসা যাওয়াটাকে বহুবার করতে হয়। কি হয় আমাদের মধ্যে, আমরা এই যে এখানে আসি, এসে আমাদের কাজ ছিল যে কিছু সমাধান করা, কিছু কার্য করে যাওয়া, কিছু ভালো কাজ করে যাওয়া, ঠিক আছে। কিন্তু আমরা যেটা করি সে ভালো কাজটা হয়তো করি, আমি বলছি না যে একদমই করি না, আমরা সেই কাজটা কিছুটা করি, কিন্তু তার সঙ্গে আরও কিছু কাজ করি যেগুলো ততটা ভালো নয়, যেগুলো বলা যেতে পারে যেগুলো হয়তো কিছু ভুল, যেগুলো করার কথা ছিল না, ঠিক আছে। তো সেই ঘটনাগুলো আমাদের দ্বারা ঘটে তখন, এবং যখন সেই ঘটনাগুলো আমাদের দ্বারা ঘটে তখন যেটা হয় সেটা হচ্ছে আমাদের কর্মা ক্রিয়েট হয়, কর্মা, আমাদের কর্মা ব্যাগেজটা জমা হতে থাকে, অনেক অনেক কর্মা ব্যাগেজ জমা হতে থাকে। তো যদি একটা সহজে বলি, ধরো এটা সাদা, ঠিক আছে, এবং এটা কালো। তো আমাদের আমরা এখানে এসেছিলাম সাদা, আমরা সাদাই ছিলাম, প্রথম থেকে সাদাই ছিলাম এবং সাদাই থাকতে এসেছিলাম, ঠিক আছে। এখানে এসেছিলাম, আমাদের কাজ ছিল এখানে আসা, কিছু করা, তারপর আবার ডিভাইনের কাছে ব্যাক করে যাওয়া, ঠিক আছে। কিন্তু আমরা যখন এখানে এসেছি, এসে আমরা যখন এখানে থেকে এখান থেকে অনেক কিছুর সঙ্গে আমরা মিশে আমরা কিছুটা কালো হয়ে গেছি, সাদাও আছি কিন্তু কিছুটা কালো হয়ে গেছি। কিন্তু যখন আমরা আবার ডিভাইনের কাছে যাচ্ছি তখন ডিভাইন কিন্তু আমাদেরকে সাদা কালো অর্থাৎ এই কর্মা সহ গ্রহণ আর করছেন না, ঠিক আছে। তো তখন আমাদের কি করতে হচ্ছে, আমাদেরকে আবার রিটার্ন ব্যাক করে এখানে আসতে হচ্ছে, যাতে আমরা এমন কিছু করে যাতে এই কালোটাকে আমরা আমাদের থেকে আবার প্রপারলি দূরে করতে পারি। তো এই যে প্রসেস, এই প্রসেসের জন্যেই কিন্তু আমাদের আমাদের এই আত্মার জার্নি অর্থাৎ সোল জার্নি। তাহলে আমরা যেখানে ছিলাম প্রথম থেকে, আমরা যে কথাটা বারে বারে বলি, আমাদের সোল জার্নি, আমাদের ডিভাইন জার্নি, আমাদের স্পিরিচুয়াল জার্নি, সেই জার্নিতে ফিরে আসা। এই জার্নিতে এই জার্নিতে এই পৃথিবীতে যখন আমরা এসেছি, ধরে নাও এটা আমাদের পৃথিবী, এই পৃথিবীতে যখন আমরা এসেছি তখন আমরা বিভিন্ন ধরনের সংযোগের মধ্যে জড়িত হই, ঠিক আছে। এই সংযোগগুলো কিছুটা আমাদের জন্মগতভাবে, কিছুটা আমাদের মন আমাদেরকে প্রেরিত করে, যার দ্বারা আমরা কিছুটা কিছু কিছু সম্পর্কের মধ্যে জড়িত হই, ঠিক আছে। তো কীরকম কীরকম সম্পর্কে জড়িত হই, একটা হচ্ছে আমাদের জন্মগতভাবে, অর্থাৎ আমাদের পরিবার, ফ্যামিলি, রিলেটিভস, এইগুলো। এছাড়া আমাদের মনের প্রেরণায় আমাদের কিছু সম্পর্ক হয়, যেমন আমাদের কিছু বন্ধু হতে পারে, কোনো ভালোবাসার মানুষ হতে পারে, কোনো সম্পর্ক, এমনকি কোনো বৈবাহিক সম্পর্ক, এগুলো হতে পারে। তো এই ঘটনাগুলো আমাদের সঙ্গে ঘটতে থাকে। কিন্তু এগুলো কি সবটাই এমনি এমনি হয়? না। এই যে প্রথমেই বললাম যে এখানে কোনো কিছুটাই এমনি এমনি হয় না, সবটাই ডিভাইনের ইচ্ছেতে হয়। তো ডিভাইনের ইচ্ছে ছাড়া এমনি এমনি কোনো কিছুই হয় না, কোথাও কিছু হয় না। যা কিছু হয় সমস্ত কিছু পূর্ব নির্ধারিত এবং ডিভাইনের ইচ্ছেতেই হচ্ছে। তো তাহলে এই যে আমরা এখানে এসেছি এবং যাদের সঙ্গে সম্পর্কে জড়াচ্ছি সেটাও প্রি ডিসাইডেড। কী থেকে ডিসাইডেড? না, আগের বারে যখন আমরা কর্মা করে রিটার্ন গেছিলাম, আমরা তো গেছিলাম ভগবানের কাছাকাছি এবং গিয়ে তার কাছে প্রে করেছি এবং তিনি তখন বলেছেন যে এই ব্ল্যাকটাকে আমাদেরকে সরিয়ে আমাদেরকে আসতে হবে। তো তখনই আমরা কিছু আমাদের জন্য আমরা কিছু ডেস্টিনি সেট করে এসেছি, আমরা কিছু পরিস্থিতিকে আগে থেকেই স্বীকার করে এসেছি যে আমরা অমুক পরিবারে জন্মগ্রহণ করছি, সেখানে গিয়ে আমাদের অমুক অমুক ভাবে আমাদের কর্মা ক্লিনজিং হবে। অর্থাৎ সেখানে বিভিন্ন মানুষ আসবে, তাদের থেকে আমরা বিভিন্নভাবে হয়তো আঘাতপ্রাপ্ত হতে পারি। সেই আঘাতগুলোকে আমরা যখন অ্যাকসেপ্ট করে নেব এবং আমরা যখন আমাদের কর্মাটাকে ক্ষয় করব, তখন ধীরে ধীরে আমাদের কর্মাটা আবার ক্লিন হয়ে যাবে এবং আমরা পিওর হয়ে যাব। তো তাহলে আমরা এখানে এসেছি কিছু কর্মার জন্য। আবার এইখানে যখন এসেছিলাম তখন তো শুধু ব্ল্যাক কানেক্ট করেছিলাম তা তো নয়, কিছু ভালো বন্ধুও করেছিলাম। তো সেই ভালোবাসা, সেই ভালো বন্ধুগুলো আমাদের সঙ্গে পরবর্তী জন্মে ডিভাইন জানে যে শুধু যদি কঠিন পথ পেরোতে হয় তাহলে সেটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই ভালো বন্ধুগুলো আমাদের কাছে আবার পরবর্তী জন্মে আসে, যারা আমাদের কাছে অ্যাজ এ সোলমেট আসে, ঠিক আছে, যারা আমাদের সঙ্গে এই সোলমেট জার্নিটা করতে আসে। কিন্তু এই জার্নিটাতে এসে আমাদেরকে তারা সাহায্য করে, আমাদেরকে তারা সাহায্য করে যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং আমরা পজিটিভ থাকতে পারি, আমরা যাতে হ্যাপি থাকতে পারি এবং আমরা যাতে আমাদের সেই কর্মাটাকে ক্লিন করে আমরা এগিয়ে যেতে পারি। কিন্তু এখানে যে কার্মিক, এরও কিন্তু একটা ভূমিকা আছে, এও কিন্তু ভালো কাজ করছে। মানে এ যদি ধরো এই জন্মে জন্মেছি কিন্তু কার্মিক আমার সঙ্গে দেখাই করতে এলো না, তাহলেও তো আমার যে কর্মা ব্যাগেজটা ছিল সেটা তো আমার সঙ্গে রয়ে যাচ্ছে। কার্মিক আমার সঙ্গে দেখা করতে এলে তবেই তো সে আমার কর্মাগুলোকে নিয়ে যাবে, সেখান থেকে আমার কর্মাগুলো ক্লিন হবে। তাহলে কার্মিকও কিন্তু আমাকে আলটিমেটলি হেল্প করছে। তাহলে একটা কথা বুঝতে হবে, এই জন্মে আমাদের সঙ্গে যারা আছে, আমাদের সোলমেট হোক, আমরা নিজেরা বা আমাদের কার্মিক যারাই থাকুক না কেন, তারা সবাই সবাই আমাদের সঙ্গে কিন্তু এই সোল জার্নিতে আছে এবং তারা সবাই আমাদেরকে আলটিমেটলি হেল্প করছে যাতে আমরা আমাদের ডিভাইনের উদ্দেশ্যে যে জার্নি, সেই জার্নিটা করতে পারি, ঠিক আছে। এবার এখানে এই যে জার্নিতে আমার কি ভূমিকা, এখানে এই যে যে পার্সন তার কি ভূমিকা, তার ভূমিকা হচ্ছে তাকে সবার প্রথম বুঝতে হবে যে সে একটা জার্নিতে আছে এবং সেখানে তাকে কি করতে হবে, তাকে ডিভাইনের উদ্দেশ্যে যেতে হবে। এই দিক এই দিক নিয়ে তাকে ভাবলে হবে না, তার উদ্দেশ্য যেন এই গতিপথেই থাকে, তার উদ্দেশ্য যেন সোজাই থাকে, সে যেন ডিভাইনের উদ্দেশ্যে যাত্রা করে, অন্য কোনো উদ্দেশ্যে যেন তার জার্নি না হয়। প্রথমত এটা ম্যান্ডেটারি, এটা মাথায় রাখতেই হচ্ছে।
আচ্ছা, সেকেন্ডলি যে জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, ইন কেস যদি সে কোনো সোলমেট কানেকশানে থাকে তাহলে সেখানে তাকে পজিটিভ থাকতে হবে এবং এগিয়ে যেতে হবে। যদি সে কোনো কার্মিক কানেকশানে থাকে সেখানেও তাকে ইতিবাচক ভূমিকা নিতে হবে, কার্মা ক্লিনজিং করাতে হবে, প্রপার ইনার ওয়ার্ক করতে হবে এবং সেখান থেকে কর্মা ক্লিন করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু কিন্তু ধরো ধরো সে এই দুটো জার্নি ছাড়া এরকম একটা কোনো জার্নিতে আছে, ঠিক আছে, যেখানে সে যা তাই তার কাছে আছে, ঠিক আছে, সে যদি সে যা সে এখানে আবার এটি রোজ কোয়ার্টসের ক্রিস্টাল দেখতে পাচ্ছ, তো সেম এটা আরেকটা রোজ কোয়ার্টস ক্রিস্টাল, ঠিক আছে। তো সে যা সে তার জীবনে যদি আরেকটি সেই থাকে, অর্থাৎ এই আত্মাটি যদি একই, আমি বোঝানোর জন্য বলছি, ধরো এই আত্মাটা ছিল, এই আত্মাটা অনেক কর্মা অনেক কর্মা নিয়ে ডিভাইনের কাছে গেছে, কিন্তু ডিভাইন তখন দেখেছে যে তাকে এই কর্মা সমেত যদি এখানে রিটার্ন করা হয় সে পারবে না, তার থেকে তার কর্মা ব্যাগেজ বেশি হয়ে গেছে, সে পারবে না। এবং তারকে অনেক স্ট্রেংথ দিয়েছে, অনেক স্ট্রেংথ আছে, তার অনেক জন্ম হয়েছে, অনেকবার জন্ম হয়েছে, তার অনেক স্ট্রেংথ আছে। তাকে বলা হয়েছে যে সে একটা কোনো বিশেষ কাজ দেওয়া হয়েছে, শুধুমাত্র এখানে জন্মালো, কর্মা ক্লিন করলো, চলে গেল না, এটা ছাড়াও কোনো একটা বিশেষ কাজ আছে তার। তার হয়তো কাজ হতে পারে এই পৃথিবীর এনলাইটমেন্ট, এখানে যুগ পরিবর্তনে সাহায্য করা, আলোকিত করা এই পৃথিবীকে, পৃথিবীর প্রকৃতিকে ব্যালেন্স রাখা, প্রকৃতির যে পশু পাখি তাদেরকে ভালোবাসা, কোনো না কোনো একটা বিশেষ কাজের জন্য তাকে এখানে পাঠানো হয়েছে। তো বিশেষ কাজ করবে প্লাস এই কর্মা ক্লিন করবে, এই পুরো প্রসেসটা সে এইভাবে পারবে না। তখন ডিভাইন তাকে কি ব্লেস করছে, এই একটাই সোল এ রূপান্তরিত হয়ে যাচ্ছে এইরকম দুটোর মধ্যে, একজন দুটোতে দুটো বডিতে চলে এলো, কিন্তু এখানে এই আত্মাটার কোনো পরিবর্তন হচ্ছে না কিন্তু, ঠিক আছে, সে কিন্তু একই থাকছে, একটাই আত্মা কিন্তু জাস্ট দুটো বডিতে এলো, ঠিক আছে। এবার দুটো বডিতে যখন আসছে তখন কি হচ্ছে, এই যে কর্মা, এই কর্মাটা দুজনে মিলে যখন ভাগ করে নিচ্ছে তখন তাড়াতাড়ি কর্মা ক্লিনজিং করা পসিবল। এবার তাতে কি হচ্ছে, এই এই জার্নিতে যারা আসছো, এইভাবে যারা আসছো, ঠিক আছে, তাদেরকে আমরা বলছি কি টুইন ফ্লেম। তাদেরকে আমরা এই চ্যানেলে বহু ভিডিও তোমরা দেখে থাকবে, তাদেরকে বলা হচ্ছে আমরা টুইন ফ্লেম বলছি। এবং যারা একটি সোল জার্নিতে আছে, যারা একসাথে একসাথে একটাই আত্মা, যেটা একটি আত্মা তাদের জার্নিটাকে করছে, ঠিক আছে, দুটো বডিতে, জাস্ট দুটো আলাদা আলাদা বডিতে আছে, কিন্তু একটি আত্মা, একই জন দুটো বডিতে এসে তাদের জার্নিটাকে করছে। তাদেরকে দেখতে ভিন্ন লাগছে কিন্তু দেখো এখানে কিন্তু শেপ আলাদা, সাইজ আলাদা, তাদেরকে দেখ কালার লিটল বিট আলাদা লাগছে, কিন্তু তারা একটাই, আমরা জানি এটা একটাই। তো তাদেরকে দেখতে সামান্য রূপে আলাদা হয়ে যেতে পারে, ঠিক আছে, কারণ তাদের সময়সীমা, তাদের কার্য পদ্ধতি অনেক কিছু আলাদা। একজন খুব বেশি রাফ অ্যান্ড টাফ, একজন খুব বেশি সফট, একজন খুব বেশি প্র্যাকটিক্যাল, তো একজন খুব বেশি ইমোশনাল, একজন প্রকৃতি সাইডটাকে ব্যালেন্স করছে, তো একজন পুরুষ দিকটাকে ব্যালেন্স করছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি জেন্ডারের কথা বলছি না, ভালোভাবে বুঝবে, এখানে জেন্ডার স্পেসিফিক বলছি না। এখানে হতে পারে দুজনেই মেল জেন্ডার এলো বা দুজনেই ফিমেল জেন্ডার এলো, কিন্তু তাদের যে এনার্জিটা সেটা কারোর মধ্যে ফেমিনিন এনার্জি থাকতে পারে, কারোর মধ্যে মাস্কুলিন এনার্জি থাকতে পারে। এই পরিস্থিতিতে এরা এখানে এলো।
এদের কী করণীয়? এখানে কী করণীয়? এখানে তুমি তুমি এখানে তুমিটাই তো আছো, তুমিই তো এই দুটোর মধ্যে আছো। তুমি যেই হও, এই হও বা এই হও, তোমার করণীয়টা কি? তোমাকে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। তোমার লাইফে প্রচুর কার্মিক আছে, তোমার লাইফে বেশ কিছু সোলমেটস আছে, ঠিক আছে, কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে ভালোবাসতে হবে, ঠিক আছে? সবাইকে হাঁটাও, সবাইকে নিয়ে ভাবা বাদ দাও, নিজেকে ভালোবাসো। যা কিছু আছে এই পৃথিবীতে তাকে ভাগ করা দরকার নেই, কে সোলমেট কে কার্মিক ভাগ করা দরকারই নেই। সবাইকে নিউট্রালি পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, সবার প্রতি নিউট্রাল থাকো, পজিটিভ থাকো, ঠিক আছে? কারোর প্রতি কোনো নেগেটিভিটি রাখার দরকার নেই। কিন্তু তোমায় কী করতে হবে? নিজেকে চিনতে হবে, ঠিক আছে? আমি একটি ক্রিস্টাল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তুমি ধরো তুমি ডিভাইন ফেমিনিন কিংবা তুমি ডিভাইন মাস্কুলিন, তুমি আছো, তুমি তো তোমায় কী করতে হবে? তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। তুমি নিজেকে যতটা দেখবে, যতটা চিনবে, ততটাই নিজেকে ভালোবাসতে পারবে। নিজেকে ইগনোর করে নয়, নিজেকে দেখে, নিজেকে চিনে, নিজেকে একসেপ্ট করে। প্রথমে একসেপ্ট করতে হবে, ঠিক আছে? ধরো তোমার মধ্যে কিছু ফ্লজ আছে, পৃথিবীতে কেউ পারফেক্ট নয়। এখানে এখানে এতগুলো ক্রিস্টাল দেখছো, একটা ক্রিস্টালও কিন্তু পারফেক্ট নয়। পারফেক্ট কিছু হয় না, কোনো ন্যাচারাল জিনিসই পারফেক্ট নয়। ন্যাচারাল জিনিস কখনো পারফেক্ট হতে পারে না, ঠিক আছে? তাহলে তুমি কেন হবে? ডিভাইন ক্রিয়েট করেছো তোমাকে, এটাকে বিশ্বাস করো তো, তোমাকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, তাহলে তুমি সেই পরম সৃষ্টিকর্তার সৃষ্টি। তাই নিজের মধ্যে নেগেটিভ সাইডগুলোকে খুঁজে বেড়ানোটা খুব ইম্পর্ট্যান্ট নয়। যদি কিছু থাকে যেটা তোমার কাছে অলরেডি তোমার মনে আছে, সেটা তোমার দেখতে হতে পারে, তোমার কোনো কাজ হতে পারে, তোমার কিছু না পারা হতে পারে, সেই জিনিসগুলোকে একসেপ্ট করে নাও। ওকে ফাইন, আমি পারি না এটা, আমি সব পারি না, আমার কিছু আছে যেগুলো আমি পারি না, সেটাকে অ্যাকসেপ্ট করে নাও। হ্যাঁ, এটা তো আমি পারি না, ঠিক আছে। একসেপ্ট করো যে তুমি সর্বশ্রেষ্ঠ নয়, তুমি সব জানো না, ঠিক আছে? এটা এটা কেউ জানে না, কেউ না, কেউ না, ঠিক আছে? নলেজ এত বিস্তৃত, এত বৃহৎ যে কেউ সব জানতে পারে না, ঠিক আছে? তো তুমি জানো না, কিছু জানো না, কিছু আছে যেটা তোমার জানা নয়, ঠিক আছে? তুমি পারফেক্ট নয়, একসেপ্ট করে নাও, ওকে। তুমি ভয় পাও, হ্যাঁ, কিছু কিছু জিনিসও তোমার ভয় থাকতে পারে, থাকতে পারে। আজকে যখন এই ভিডিওটা দেখছো তার আগে তোমার কিছু পাস্ট আছে, থাকতে পারে সেই পাস্টটা হয়তো তোমার মনের মতন নয়, আজকে দাঁড়িয়ে হয়তো সেই পাস্টটা খুব বেশি করে গর্ব করে একসেপ্ট করার মতন নয়, ওকে ফাইন নয়, কিন্তু তুমি অ্যাকসেপ্ট করার মতন, এই কথাটাকে মাথায় রাখো, তুমি অলওয়েজ অ্যাকসেপ্ট করার মতন, কারণ তোমাকে তিনি সৃষ্টি করেছেন। তুমি অলওয়েজ অ্যাকসেপ্ট করার মতন, তুমি অলওয়েজ not only accept, তুমি ভালোবাসার মতন, তোমাকে ভালোবাসা যায়, তুমি ভালোবাসার যোগ্য, তোমাকে ভালোবাসতে হবে। এবং তুমি জানো কিভাবে ভালোবাসতে হয়, তুমি জানো নিজেকে কিভাবে ভালোবাসতে হয়, তো তোমাকে নিজেকে সেইভাবে ভালোবাসতে হবে। একদম নিজের প্রাণ দিয়ে নিজেকে ভালোবাসো, ঠিক আছে? নিজেকে অ্যাকসেপ্ট করো, নিজেকে ভালোবাসো। যখন নিজেকে ভালোবাসবে, এখানে কি হবে, তুমি না ভালোবাসাটা এমন একটা গণ্ডি যে তুমি যখন নিজেকে ভালোবাসবে তোমার চারদিকে শুধু ভালোবাসাটাই ভাইব্রেট করবে।
সরি, তো যেটাকে আমরা অরা বলি, তো তোমার অরাটা সেই পজিটিভ ভাইব্রেশন দিয়ে ভর্তি থাকবে, ঠিক আছে? তখন কি হবে, তোমার আশেপাশে না শুধু ভালো জিনিসগুলো আসবে, তোমার আশেপাশে অটোমেটিক্যালি ভালো জিনিসগুলো আসবে। কার্মিক আসবে না, কার্মিক ছিল না, কার্মিক কোথায় চলে যাবে? থাকবে কার্মিক, সেও কিন্তু ধীরে ধীরে কর্মা ক্লিন হয়ে তোমার থেকে ডিস্টেন্সে চলে যাবে, সেও কিন্তু কনভার্টেড হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। ভাবার দরকার নেই কার্মিক কবে যাবে, ভাবার দরকার নেই তোমার যে তোমার মতন দেখতে যে সে তোমার কাছে কবে রিটার্ন আসবে, দরকার নেই। তোমার টুইন তোমার কাছে কবে রিটার্ন আসবে, তোমার কার্মিক তোমার লাইফ থেকে কবে যাবে, কবে সব কর্মা ক্লিন হবে, কবে তুমি অমুক লোকটার মতন হবে যে ওখানে পৌঁছে গেছে, তমুক লোকটার মতন হবে যে সেই কাজটা করতে পেরেছে, এগুলো ভাবার দরকার নেই। জাস্ট নিজেকে ভালোবাসো, জাস্ট এইটুকু করো, এইটুকু করো, ঠিক আছে? নিজেকে ভালোবাসলে দেখবে তোমার ভেতর থেকে নিজেকে আরও ভালো দেখানোর ইচ্ছে হচ্ছে, ঠিক আছে? এই যেমন হয় না, যারা যেটা নিজেকে ভালোবাসো, যখন নিজের কেয়ার করো তখন কি করো, অনেক সময় কি করো, স্কিন কেয়ার করো, তাই তো অনেকেই করে থাকো, স্কিন কেয়ার করে থাকো। কি করছো বাহ্যিকভাবে তোমার বাইরে তোমার শরীরের ওপরে তোমার যে স্কিন সেটিকে কেয়ার করছো, যত্ন করছো, তার কেয়ার করছো, ঠিক আছে? বিভিন্ন ধরনের যত্নের পদ্ধতি করছো, আবার কখনও তাকে সাজিয়ে তোলার জন্য তাকে বিভিন্ন জিনিস দিয়ে তাকে সাজাচ্ছ, ঠিক আছে? বাইরেটাকে সাজাচ্ছ, ভেতরটাকে মিস করে যাচ্ছ। তো ভেতরটাকেও সাজাতে হবে, ভেতরটারও কেয়ার করতে হবে। বাইরের স্কিনটা তো তুমি নয়, এই বাইরের স্কিনটা তো আগের জন্মে এরকম দেখতে ছিল, এ জন্মে এরকম দেখতে, অন্যরকমও তো দেখতে হতে পারে, তাই না? তোমারই তো একটা অংশ, তোমারই তো আত্মার একটা অংশ, তাকে এরকম দেখতে। তো বাইরের স্কিনটা তো তুমি নয়, ভেতরের তুমিটা তুমি, তোমার আত্মাটা তুমি, তোমার আত্মার ভেতরে যে তুমি আছো, এই এইটার ভেতরে যে তুমি আছো সে তুমি, তাকে কেয়ার করতে হবে, ঠিক আছে? তাকে কেয়ার করার প্রসেসকে ইনার ওয়ার্ক করতে হবে, নিজেকে জানতে হবে। কিছু করতে পারছো না, আমি বলবো ডেফিনেটলি করো, যে কোনো পরিস্থিতিতে থাকো না কেন ডেফিনেটলি করো, ইনার ওয়ার্ক করো। ইনার ওয়ার্ক করাটা খুব খুব জরুরি, তাই করো। নিজেকে স্কিন কেয়ারটা যতটা জরুরি মনে হয় তার থেকে অনেক বেশি জরুরি হচ্ছে তোমার ইনার সোলের কেয়ার করা, তোমার নিজের ভেতর থেকে কেয়ার করা এবং নিজেকে সেই পিওরিটি পথে নিয়ে গিয়ে নিজেকে ডিভাইনের কাছে নিয়ে যাওয়াটা অনেক বেশি জরুরি, ঠিক আছে? এটার জন্যই এসেছো, এটা যদি না করো আবার আসতে হবে, অন্য স্কিনে অন্য রূপে আসতে হবে। স্কিন কেয়ার করে এটা ক্লিয়ার হবে না। আমি বলছি না স্কিন কেয়ার না করতে, ডেফিনেটলি করো, সেটাও নিজেকে ভালোবাসারই একটি পদ্ধতি, ঠিক আছে? কিন্তু নিজের ইনার সোলেরও যত্ন করো, নিজের ইনার সোলটাকেও ভালোবাসো এবং তার তাকে পিওর রাখার জন্য, তাকে ভালো রাখার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো হান্ড্রেড পার্সেন্ট করো। এবার যদি বলবে যে না করে উঠতে পারছি না, করে উঠতে পারছি না, এখন হয়ে উঠতে পারছে না, তাহলে কি করো? তাহলে ততক্ষণ পর্যন্ত আমি বলবো যে অন্তত পক্ষে অন্তত পক্ষে রেগুলার বেসিসে রেগুলার বেসিসে নিজেকে নিজের বুকে হাত রেখে, নিজের একদম নিজের হৃদয় চক্রার মধ্যে হাত রেখে, নিজের হৃদয় চক্রা হচ্ছে আমাদের যেখানে আমাদের হার্ট থাকে তার ঠিক মধ্যিখানটা, মানে হার্ট তো একটা সাইডে আমরা বলি, কিন্তু যে শিরদাঁড়া বরাবর সেই বুকের যে মধ্যিখানটা, সেখানে আমাদের হৃদয় চক্র। তো সেখানে হাত রেখে নিজেকে বলো, I trust myself, I love myself, আমি নিজের ওপর গর্ব অনুভব করি, আমি নিজেকে ভীষণ ভালোবাসি, আমার নিজের জন্য গর্ব হয়, আমি নিজেকে খুব ভালোবাসি। এটা অন্তত অন্তত নিজেকে একবার করে বলো, ঠিক আছে? এটা বলো, ডেফিনেটলি বলো, ভুলে যেও না, সারাদিনের বিভিন্ন কাজের মধ্যে ভুলে যেও না, ভুলে গেলে নিজেকে হারিয়ে ফেলবে, ঠিক আছে? ইনার ওয়ার্ক করতে বলছি, আবারও বলছি, এটা করো, অন্তত পক্ষে এটুকু করো, ঠিক আছে? আর কি করো, ডিভাইনকে thank you বলো একবার, ডিভাইনকে সারা দিনে অন্তত একবার একবার ডিভাইনের কাছে thank you বলো, thank you so much আমাকে এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য, thank you so much আমাকে আমার জার্নির বিষয়ে জানানোর জন্য, thank you so much আমাকে এই স্পেশাল কাজটা দেওয়ার জন্য, thank you আমাকে সৃষ্টি করার জন্য। এই সমস্ত কিছুর জন্য ডিভাইনকে thank you বলার দিনে একবার। যদি কোনো সময় না পাও, যখন ঠাকুরের কাছে যাও, যদি সেটারও সময় না হয়, বিভিন্ন কাজ বিভিন্ন ব্যস্ততার মধ্যে সময় পাচ্ছ না, অ্যাটলিস্ট ঘুমোতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে অন্তত দিনে একবার ডিভাইনকে thank you বলো, বলো। এটা একটা গুড হ্যাবিটস, এইগুলো থেকেই তুমি ইনার ওয়ার্ক করতে পারবে। ইনার ওয়ার্ক যখন শুরু করবে তখন অনেকগুলো কাজ থাকবে, তো সেটার জন্য নিজেকে প্রস্তুত করে নাও, ঠিক আছে? ইনার ওয়ার্ক মানে কিন্তু অনেকে মনে করে ইনার ওয়ার্ক করছি মানে শুধুমাত্র মেডিটেশন করছি মানে ইনার ওয়ার্ক করছি, বা গ্র্যাটিটিউড দিচ্ছি মানে ইনার ওয়ার্ক করছি, সেটা নয়। ইনার ওয়ার্ক কিন্তু আরও ডিটেলস প্রসেস। ইনার ওয়ার্ক হচ্ছে তোমার কারেন্ট সিচুয়েশন, তোমার কারেন্ট এনার্জি, তুমি এই মুহূর্তে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছো সেই সমস্ত কিছুর ওপর ভিত্তি করে তোমার জন্য ডিজাইন ওয়ার্ক, যেটা তোমারই জন্য, যেটা আরেকটা সোল, সেও কিন্তু ডিভাইনের জার্নিতেই আছে, সেও কিন্তু এগোচ্ছে ডিভাইনের দিকে, সে যেই হোক, সে সোলমেট কানেকশানে থাকুক, কার্মিক কানেকশন থাকুক বা ইন্ডিভিজুয়াল অন্য কোনো জার্নিতে থাকুক, তাকেও কিন্তু ডিভাইনের সৃষ্টি করেছে এবং সে ডিভাইনের দিকেই এগোচ্ছে। তো তার জন্য যে ইনার ওয়ার্ক আর তোমার জন্য যে ইনার ওয়ার্ক, দুটোর মধ্যে পার্থক্য আছে। শুধুমাত্র মেডিটেশন বা সেভেন চাকরা ব্যালেন্স করাটাকে ইনার ওয়ার্ক করা বলে না, এবং সেভেন চাকরা ব্যালেন্সও প্রপারলি করাটা খুব জরুরি। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের কোন চাকরা স্টাক হয়ে আছে, সেটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? সেটা বুঝে প্রপারলি আমাদেরকে ইনার ওয়ার্ক করতে হবে। নিজেকে ভালোবাসাটা দাও প্রত্যেক দিন, ডিভাইনকে ভালোবাসাটা দাও এবং মাথার মধ্যে পজিটিভ এনার্জিগুলোকে রাখো। অলরেডি আজকের ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে। সেলফ লাভের ওপর আমি এর পরবর্তীকালে তোমাদেরকে আবার ভিডিও দেবো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে এবং তোমরা কী টপিকে ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। আমি টুইন ফ্লেম জার্নির guidance, inner work, tarot reading, reiki healing, crystal healing ইত্যাদি সমস্ত কিছু করিয়ে থাকি। আমার সঙ্গে পার্সোনাল যোগাযোগের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারবে। তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থেকেও নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।